নবরাত্রি শুরু হয়ে গেছে বন্ধুরা। তেসরা অক্টোবর থেকে বারোই অক্টোবর এটা এমন দিন যেটাতে মনের স্বপ্ন পূরণ করতে পারবেন, সমস্যার অনেক সমাধান করতে পারবেন। তাই এই দিনগুলিকে মিস করবেন না বন্ধুরা। কোন কোন টোটকা করলে আপনার সব সমস্যার সমাধান হবে, মনের ইচ্ছা পূরণ হবে, সব বলবো এই ভিডিওতে। আজকে ছোট ছোট উপায় বলবো। এই নবরাত্রির দিন যদি কেউ উপাস থাকেন তাহলে ঠিক আছে, আর না হলেও ঠিক আছে। বাড়িতে নয় দিন পুজো করলেও ঠিক আছে, আর যদি না করেন তবে মন্দিরে গিয়েও এই উপায় করতে পারবেন। এই উপায়ের বেশি কিছু নিয়ম নেই, যেখানে যেখানে নিয়ম থাকবে সেখানে সেখানে বলে দেব। সবার প্রথমে বলে দিচ্ছি, আমাদের জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কোনো কাজ করতে গেলে বাধা আসে, অনেক চিন্তায় থাকি, তখন সামান্য একটি উপায় আমাদের করতে হবে। এই উপায় নবরাত্রিতে তিনবার করতে হবে। তেসরা অক্টোবর থেকে বারোই অক্টোবর পর্যন্ত নবরাত্রি আছে, তাই অনেক সময় আছে। যে কোনো সময় এই উপায়টি করুন বন্ধুরা। পরপর তিন দিন করতে পারবেন, আর যদি না চান এক দুদিন পর পরও করতে পারবেন। আপনাদের যেতে হবে হনুমানজির মন্দিরে। চামেলির তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে তার মধ্যে লং দিতে হবে, আর হনুমান চল্লিশা পাঠ করতে হবে। আর আপনার যে সমস্যা আছে সেটা হনুমানজির কাছে বলবেন যে আমার সমস্যাগুলো ঠিক করে দাও। সেই কাজ যে কোনো কিছু হতে পারে, যেমন অফিসের সম্পর্কিত কোনো কাজ, কোর্ট সম্পর্কিত হতে পারে, বিয়ে সম্পর্কিত হতে পারে, যেটাই হোক না কেন এই কাজটি তিনবার করতে হবে। তখন দেখবে নয় দিনের মধ্যে আপনার সকল ইচ্ছা পূরণ হয়ে যাবে, যেটা আপনার সমস্যা ছিল। এবার বলবো দ্বিতীয় উপায়টি। আপনাদের ঘরে যদি অসুস্থ মানুষ বা আপনার ঘরে যদি অসুখ বিসুখ লেগেই থাকে, তার জন্য আপনি টেনশনে আছেন, তবে সাত থেকে আটটা লং নেবেন। দেবী মার লং খুব পছন্দ। এখানে যেগুলো উপায় বলবো বেশিরভাগ লং নিয়েই বলবো। সাত থেকে আটটা লং নিয়ে তাকে একটু গুঁড়ো করে নিতে হবে। যে ব্যক্তি অসুস্থ আছে তার বিছানার নিচে একটা কাগজে রাখতে হবে। নবরাত্রি যখন শেষ হবে বারো তারিখের পর, তখন বাইরে কোনো গাছের তলে রেখে দেবেন। যারা অসুস্থ থাকবে তাদের সাথে এই কাজটি করতে হবে। এই উপায়টি এখন থেকে করা শুরু করে দেবেন, তাহলে তাড়াতাড়ি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। এবার বলবো পরের উপায়টি।
আপনি যদি চান ঘরে সুখ সমৃদ্ধি ভরে উঠুক, পরিবারে সবাই হাসি খুশিতে জীবন কাটাক, তবে এই কাজটি করতে হবে। দুর্গা মাকে লং অবশ্যই নিবেদন করুন। অনেকের মনে প্রশ্ন থাকে, লং নিবেদন করে কি করবেন? সেই লংটিকে কর্পূরের সাথে মিশিয়ে জ্বালিয়ে ধোয়া দিতে হবে পুরো ঘরে। দ্বিতীয় উপায়টি হলো, হলুদ কাপড়ে দুটো লং সকাল সকাল পুজো করে হলুদ কাপড় হলুদ কাপড়ে বেঁধে ঘরের কোথাও লুকিয়ে রাখতে হবে। তখন দেখবেন আপনার ঘরে সবসময় হাসি খুশি থাকতে পারবেন, ঘরে আর কোনো ঝগড়াঝাটি হচ্ছে না, পরিবার সুখ শান্তিতে ভরে উঠবে। পরের উপায়টি বলছি, তিন তারিখ থেকে যে কোনো দিন নবরাত্রির মধ্যে একটা লাল কাপড় নিয়ে তার রাখতে হবে এগারোটা লং। এগারোটা লং নিয়ে দুর্গা মার কাছে রেখে দেবেন। পুজো অর্চনা যেমন করেন সেইভাবে দুর্গা মায়ের পুজো করে তারপর এটাকে উঠিয়ে ঘরে শোকেসে, দোকানের ক্যাশ বাক্সে, অফিসের ড্রয়ারে একটা পুঁটলি বানিয়ে রেখে দেবেন, যেখানে ক্যাশ বাক্স থাকে। দেখবেন পয়সা আসা শুরু হয়ে যাবে। কাউকে টাকা দিয়ে রেখেছেন, তুলতে পারছেন না বা ধার বাকি হয়েছেন, তাহলে এই উপায়টি করলে সমস্যা থেকে মুক্তি খুব সহজেই পাবেন। এর পরের উপায়টি বলছি, এটা করলে পুরনো মনের ইচ্ছা যা আছে সব পূরণ হবে। একটি মাটির বাটি নিতে হবে, মাটির বাটি লাগবে, অন্য বাটি নিলে হবে না। মাটির ঘটও নিতে পারেন, তার মধ্যে এক মুঠো মাটি দিতে হবে। একটা কাগজের মধ্যে আপনার মনের ইচ্ছা লিখতে হবে, যেটা আপনার মনের ইচ্ছা আছে, যেটা এতদিন পূরণ হচ্ছিল না সেটা লিখতে হবে। যেটার জন্য আপনি খুব চিন্তিত থাকেন সেটাকে লিখে গোল গোল করে পেঁচিয়ে হাতের মধ্যে যে আমরা সুতো পরি পুজো দেওয়ার সময়, সেই সুতো দিয়ে সেটাকে বেঁধে ওই মাটির ঘটে রেখে দিতে হবে। তার উপর আবার মাটি দিয়ে দিতে হবে। এবার পাঁচ রকমের আনাজ তার মধ্যে দিতে হবে। তারপরে রাখতে হবে কিছুটা পরিমাণ যব। এটাকে ঘরে রাখতে পারেন পূজা করার জন্য। এটাকে ঘরে রাখতে পারেন পুজো করার জন্য, বা আপনার বাড়ির বাগানে বা গামলার মধ্যে রাখতে পারেন। গামলা যেখানে থাকে বাসনপত্র, সেখানে আপনি রেখে দিতে পারেন। নয় দিন পর্যন্ত এর মধ্যে জল দিতে হবে। নয় দিন পূরণ হবার পর নয় দিন পূরণ হওয়ার পর দশ দিনের দিন মানে তেরোই অক্টোবর নিচে গর্ত খুঁড়ে রাখবেন। নয় দিন পর্যন্ত এর মধ্যে জল দিতে হবে। নয় দিন পূরণ হবার পর দশ দিনের দিন মানে তেরোই অক্টোবরের দিন এই ঘরটিকে বাইরে গাছের নিচে গর্ত খুঁড়ে রেখে দিতে হবে। ছোট্ট দেখে নিবেন ঘরটি, যাতে যাতে গর্ত খুঁড়ে পুঁতে রাখতে সুবিধা হয়। মাটির চায়ের কাপ যে হয় ওটা নিলে ভালো হবে। পুরনো যে মনের ইচ্ছা আছে আপনার, ওটা পূরণ হয়ে যাবে, কিন্তু এটা কারো সাথে কারোকে বলা যাবে না, তাহলে এর ফল আপনি পাবেন না। মানুষের নজর লেগে গেলে সেটি আর পূরণ হয় না, তাই গোপনে কাজটি করতে হবে। এই উপায়গুলি করে দেখুন, খুব ভালো ফল পাবেন। আমাকে কমেন্ট করে বলতে ভুলবেন না, অবশ্যই ফল পেলে কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, ভিডিওটি আমার এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।